রাখো, সুখ শান্তিতে রাখো, ইমান অনুসারে রাখো, মরার পরে সুখস্থান দিও, কিয়ামতের পরে জান্নাতবাসী করে গো মাওলা। আসেন ভাই, তাড়াতাড়ি করে দেন ভাই, দেরি করিয়েন না ভাই। একটা মোবাইল রিচার্জ করবেন তো মোবাইলটা ভোট আসি হলে তিনশো টাকা, জিও হলে পরে আড়াইশো টাকা লাগছে, এখন দুশো চল্লিশ।
মহিলাদের আগা দিকে সামনের দিক ফাঁকা আছে, পিছনে গ্যাঞ্জাম করে একটু ডাকেন।
মা বোনেরা একটু আগিয়ে বসো, আর একটু আগিয়ে বসে মানে আগের জায়গাটা পূরণ করে লাও, পিছনে গ্যাঞ্জাম হয়েছে, জায়গা পাই না আমার মা বোনেরা ওখানে।
আমাদের গ্রামের পোস্ট মাস্টার পিছনে বসে আছে।
এই গ্রামের পোস্ট মাস্টার
তোরা তুই নাকি খুব জ্বালাচ্ছিস।
আর ওর বন্ধু ওইটাই। আরে বাপরে, এটা সাংঘাতিক ব্যাপার তাহলে। ওই কোনটা পোস্ট মাস্টার যে ভাই? আরে সুবহানাল্লাহ, আসেন ভাইজান।
হিলাইও না,
হ্যাঁ তো যেটাই ও আসেন এখানে আসেন।
চাম্পাল খুলতে যাও না।
হ্যাঁ আমি তো একজন স্ত্রী হয়ে মারা গেছে, ওরে বাপরে, তো আমার সাড়ু হয়ে গেল। আচ্ছা বলে দেন না, না একদম হেন্ডা করে বলে দেন তো, ওখান থেকেই বলে দেন আর কি আসবেন, কত আসবেন, মুসাফা করবেন, বলেন বলেন। সব চাকরি আপনাদের গ্রামে আছে জি, পোস্টমাস্টারও আছে, হেডমাস্টারও আছে, চার পাঁচটা পোস্টমাস্টার। আল্লাহ এত সুন্দর গ্রাম, আল্লাহ তুমি গোটা গ্রামের লোককে হেদায়েত করো, সবকে জান্নাত বাসী করে আল্লাহ। তো ভাই কহেন তো, আমার বন্ধুর বন্ধু আপনি, আপনিও বন্ধু হয়ে গেলেন, বলে দেন। দেড় হাজার, একটা পোস্ট মাস্টারের দেড় হাজার। ও বেতন কম নাকি পোস্ট মাস্টারের?
ভাই চা খাবেন? ভাই চা খাবেন?
দুধের চা কেন আনলেন না, লাল চা লাগবে। এক হাজার টাকা, এক হাজার। মোজাম্মেল হক সাহেব পোস্টমাস্টার, উনি এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ এক হাজারকে তুমি একশো হাজার বলে গ্রহণ করো। আল্লাহ আমার ভাইজানের হায়াতকে দারাজ করো, আয়ু বৃদ্ধি করো, মরার পরে সুস্থান দাও, কিয়ামতের পরে জান্নাতবাসী করিও। আল্লাহ দুনিয়াতে তাকে হেদায়েত করো, সুপথাকে সুস্থ রাখো, খাঁটি নামাজি বানিয়ে দাও। আল্লাহ দুনিয়াতে হেদায়েত করো, সুপথাকে সুস্থ রাখো, আল্লাহ দুনিয়াতে ভালো রাখো গো মাওলা। আমিন আমিন আমিন। আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন, দেরি করবেন না। হ্যাঁ তাড়াতাড়ি আসেন, দেরি করবেন না ভাই, ফাটাফাট আসেন। আর বক্তা আপনারা নিয়ে এসেছেন, বক্তা বক্তা চলে আসছে। ও এসে চলে নেবে। আচ্ছা বক্তা চলে আসছে আপনাদের, আর আপনারা দেরি করবেন না। যদি আপনারা কেউ আমার গাজালের বই নিতে চাহেন, আমি একটা গাজালের বই লিখেছি, এর আগে এক বই নিয়ে এসেছিলাম, একটা বইয়ের নাম ছিল সুপার হিট। তারপর একটা বই বের করেছিলাম দু হাজার বিশ তারিখে,
ওই গাজাটা বলে দেন ছেলেকে
ডবল সুপার হিট। এখন একটা নতুন বই বের করেছি, এখন তিন ডবল সুপার হিট। তো তিনটাই বই আমার কাছে আছে, super hit, double super hit, তিন ডবল সুপার হিট। তো যে নিবেন বইটা নিবেন, এখানে আমার গাড়ি আছে, এখানে যাবেন, যে নিয়ে নেবেন, বুঝতে পারলেন? আর আমার পুরো ঠিকানা দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো টাইম কথা বলতে পারবেন, একদম ধাই ধাই করে লেগে যাবে। তো গাজাল নিবেন, গাজাল গেলে আমি আমার গাজালের বইয়ের গাজালগুলো বলছি, শুনেলেন।
মুজিবুর রহমান, বাপের নাম লাল
আজকে মারলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। এত কষ্ট করে তুমি করছো সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যেতে হবে ছাড়ি। মন আল্লাহ যে দিয়েছিল দেড়শো টাকা, ও ফের দিলে পাঁচশো টাকা, সাড়ে ছশো টাকা দিয়েছে আল্লাহ, সাড়ে ছ লক্ষ সাড়ে ছ কোটি বলে গ্রহণ।
ওই যে যে দিয়েছিল আবার ফের পাঁচশো টাকা দিয়েছে।
ওরে বাপরে, আচ্ছা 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 আচ্ছা, খৈলাম করছিল নাকি?
মানিরুল ইসলাম পাঁচশো দশ টাকা।
আল্লাহ মানিরুল ইসলাম ভাই আমার পাঁচশো দশ টাকা দিয়েছে, পাঁচ লক্ষ দশ হাজার বলে গ্রহণ করো। আল্লাহ মানিরুল ভাইয়ের জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াতকে দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো। তো ভাই আসেন, যে যে দিবেন দিয়ে দেন তাড়াতাড়ি।
বাপের নাম সলেমান দুবেক সিমেন্ট।
মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখা পড়ায় অমন বসে না। পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখা পড়ায় অমন বসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখা পড়ায় অমন বসে না। মোবাইলের ঠেলা প্রেম পীড়িতের মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না।
মোবাইলের ঠেলা, প্রেম পীড়িতের মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, কয় মোর সোনা বন্ধু ভইলা না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখা পড়ায় অমন বাসে না। পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাই তাক, লেখা পড়ায় অমন বসে না। এইগুলো গাজল সব আমার গাজলের বই পাবেন ভাই, বুঝতে পারলেন? এতে এই মালাকার শূন্যকার ভাই ধরেন তো। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আরে নারে তাকবীর, আরেকটা মালা কে দিয়েছি ভাই? ওরে সুবহানাল্লাহ, যে আরাখান মালা, তিন খান মালা, আলহামদুলিল্লাহ। আল্লাহ এরা বিহারের মানুষকে জিতে নিবে রে ভাই। আল্লাহ এই জগন্নাথপুরের আল্লাহ আমার নানিরা, আল্লাহ এদেরকে তুমি জান্নাতবাসী করিও। আল্লাহ একটা ক্যাথা সুদ্ধা দিয়েছে আল্লাহ। আল্লাহ নেপালের মহিলারা এরকম ক্যাথা দেয় ভাই, নেপালের মাটিতে বেড়ি বাঁধা নেয়, নেপালে খালি ক্যাথা দেয়, আর মানে নেপালে ক্যাথার পাখা খুব দান করে, বালিশ খুবই দান করে। আল্লাহ আমার নানিরা এক ব্যাগ টাকা চেনা টাকা চেনা থাকা যায় না, সুবহানাল্লাহ, অনেকটি টাকা। আল্লাহ তুমি আমার নানির জীবনে গোনাহ মাফ করিও, আল্লাহ মহিলাদের জীবনে গোনাহ মাফ করিও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করিও। আল্লাহ আমার নানিরাকে খালারাকে আল্লাহ তুমি জান্নাতবাসী করিও, আল্লাহ জান্নাতুল ফিরদাউস স্থান দিও মাওলা। ভেঙে যাবে।